Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণী তৃতীয় পর্বে দুশো আটানব্বই, দুশো নিরানব্বই, দুশো তিনশো, তিনশো এক এবং তিনশো দুই এই পৃষ্ঠগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে দেখো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে বলছে ভাবো আর জোরে। এখানে দেখো যে সমস্ত বাক্স থেকে শব্দগুলো আছে এই শব্দগুলো নিয়ে আমাদের কিন্তু অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বর দিয়েছে মাছ জলে থাকে, তাহলে আর দু নম্বর দেখো পাখি, পয়াকার খয়সি পাখি, আকাশে আ কয়াকার তালবসে আকাশে পাখি আকাশে ওড় একা ওড়ে পাখি আকাশে ওড়ে। তিন নম্বর বাক্যে মাছ ময়াকার ছ মাছ জলে থাকে, দেখো মাছ জলে বা কি জল হয় জলে থয়াকার কয়াকার থাকে। চার নম্বর বাক্য দেখো, চার নম্বর বাক্য লিখতে পারি যে বালি বায়াকার সে বালি রয়কার দয়কার রোদে বালি রোদে চিক চিক চয়সিক চিক চয়সিক চিক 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 কর একা করে বালি রোদে চিক চিক করে। পাঁচ নম্বর বাক্য দিয়ে আমি লিখতে পারি যে আজ আমরা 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 দেখো আমি যে সমস্ত বাক্যগুলো লিখছি এখানে এগুলো কিন্তু সবগুলো এখানে আছে, এখান থেকে শব্দগুলো নিয়ে কিন্তু বাক্যটা তৈরি করছি। আজ আমরা খয়েকার ল তয়কার খেলতে অন্তঃ জায়গা বা যাবো। তা ছ নম্বর বাক্য লিখতে পারি যে চিল চয়শিল চিল আকাশে আ কয়াকা তালবস্য একার আকাশে ওড়ে ওড় একার ওড়ে। সাত নম্বর বাক্য লিখতে পারি যে ভোরবেলা ভয়কার র ভোর বয়কার লয়াকার বেলা ভোরবেলা পয়াকার খয়সি পাখি ডয়াকার কয়েকার ডাকে ভোরবেলা পাখি ডাকে। তারপর দেখো আট নম্বর বাক্য লিখতে পারি যে মাঠে ময়াকার ঠয়কার মাঠে পয়াকার খয়সি পাখি মাঠে পাখি ওড় একার ওড়ে মাঠে পাখি ওড়ে। ন নম্বর বাক্য লিখতে পারি যে আলো আ লয়কার ল আলো ঝিলমিল ঝয়শৈল ঝিল ময়শৈল মিল আলো ঝিলমিল করে ক রয়কার করে আলো ঝিলমিল করে। আর দশ নম্বর বাক্য লিখতে পারি যে বনে বদন্ত একার বনে থয়াকার কয়েকার থাকে হয়াকার তস্য হাতি। তোমরা তোমাদেরকে যে এই বাক্যগুলো লিখতে হবে এমন কোনো মানে নেই, তোমরা নিজেরা কিন্তু বানিয়ে বানিয়েও অন্য বাক্য লিখতে পারো, কিন্তু শব্দগুলো যেন এখান থেকেই নেওয়া হয়। নেক্সট দেখো দুশো নিরানব্বই পৃষ্ঠা কী বলছে, রেলগাড়িতে আর বেলুনে কে কার পরে। দেখো রেলগাড়িতে আর বেলুনে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত ডট ডট দিয়ে রেল লাইন রেলগাড়িতে যাবে, আর এক নিলে তিনকে, তিন নিলে পাঁচকে, পাঁচ নিলে সাতকে, পরে বগিগুলিকে কে কে বসে। দেখো এক, একের পর তিন মানে কি এক ঘর পরে সংখ্যা লেখা হয়েছে, দেখো তিনের পর পাঁচ, পাঁচের পর সাত, সাতের পর তাহলে কি এক ঘর মাঝখানে গ্যাপ দেবো, তারপরে লিখবো সাত আট নয়, নয়ের পর কত হবে এগারো, এগারোর পর বারো ছাড় তারপর হবে তেরো। তাহলে এখানে দুই নিলে চারকে, চার নিলে ছয়কে, ছয় নিলে আটকে, পরে বগিগুলিতে কে কে বসে, ঠিক আছে, যেটা হয়েছে সেটাই হবে। দেখো তাহলে এখানে দেখো এই একই রকমভাবে লিখলাম, এখানেও একই রকমভাবে দুই দুই চার ছয় আট, তা আটের পর কি এক ঘর অন্তর, আটের পর দশ, দশের পর এক বারো, বারোর পর তেরো হবে না চোদ্দো হবে। তারপর দেখো নেক্সট দেখো কুড়ি, তাহলে কুড়ির পর দেখো এখানে দশ ঘর গ্যাপ দিয়েছে, দশ ঘর গ্যাপ দিয়ে কিন্তু চল্লিশ হচ্ছে, তাহলে মাঝখানে আমাদের কি কুড়ি এর পরে কি তিরিশ, তাহলে কুড়ির পরে তিরিশ, তাহলে এখানে হবে তিরিশ, তাহলে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। নেক্সট দেখো পনেরো, তাহলে পনেরো ঘর করে পনেরোকে পনেরো, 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 পনেরোর সঙ্গে কত যোগ করে পঁচিশ, পনেরোর সঙ্গে আমি দশ যোগ করে পঁচিশ, পঁচিশের সঙ্গে দশ যোগ করে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সঙ্গে দশ যোগ করে পঁয়তাল্লিশ, যে লজিকে হচ্ছে সেই লজিকে কিন্তু বাকি বাকিগুলো পূরণ করতে হবে। পঁয়তাল্লিশের পরে দশ যোগ করলে কত হবে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্নের পরে দশ যোগ করলে পঁয়ষট্টি, পঁয়ষট্টির পরে দশ যোগ করলে পঁচাত্তর। এবার বলছে এগারোর পাশে বেলুনে লেখা বাইশ, তার পাশে বেলুনে লেখা তেত্রিশ, পরে বেলুনগুলোয় কত লেখা হবে? দেখো এগারোর পর বাইশ, তাহলে এগারো, এগারো দশ ঘর দশ যোগ করলে বাইশ, বাইশে দশ যোগ করলে তেত্রিশ, তেত্রিশে যোগ করলে কত চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ, তারপরটা হবে পঞ্চান্ন, তারপরটা হবে ছেষট্টি, মানে এগারোটা তো এগারোকে এগারো, এগারো বাইশ, এগারো তিন তেত্রিশ, এগারো চার চল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয় ছেষট্টি। নেক্সট দেখো তিনশো পৃষ্ঠায় কী বলছে, দেখো এখানে বলছে let's make words, আমাদেরকে কী বলছে শব্দ তৈরি করতে বলছে। দেখো এই যে সিকে, সিকে দিয়ে N E C K nick, L O C K lock, C L O C K clock, এরকম করে কিন্তু আমাদের লিখতে হবে। তাহলে N E plus C K, তাহলে নিক, নিক মানে কি, নিক মানে ঘাড়। তারপর এটা কী হবে যে সিকে প্লাস এল ও, তাহলে L O, L O C K lock, lock মানে কি তালা, ঠিক আছে, লক মানে তালা। তারপর এটা কী হবে দেখো সি এল ও আছে, তাহলে C L O C K, তাহলে কি C L O C K clock, clock মানে কি, ক্লক মানে হচ্ছে ঘড়ি। তারপর দেখো এখানে যে S A C K sack, তাহলে S A C K sack, sack মানে কি, স্যাক মানে হচ্ছে তোমার থলি, থ লয়সই থলি। তারপর দেখো এটা হচ্ছে back, B A C K back, তাহলে বি এ তার সঙ্গে সি কে যোগ, B A C K back, back মানে কি ফয়সি রেখার ফিরে। তারপর দেখো এটা হবে তোমার যে T R A C K truck, T R A তার সঙ্গে সি কে যোগ, তাহলে টোটালটা কী হলো T R A C K truck, truck মানে কি, ট্রাক মানে হচ্ছে রেল লাইন। নেক্সট দেখো বি নম্বর দাগের একই রকমভাবে একই রকম এর সঙ্গে একটা যোগ, এর সঙ্গে একটা যোগ, এর সঙ্গে যোগ, একই রকমভাবে করতে হবে। তাহলে L I N K link, link মানে তোমার কি সংযুক্ত করা। তারপর এটা কি P I N K pink, তাহলে P I N K pink, pink মানে কি, পিঙ্ক মানে হচ্ছে, তাহলে এটা পুরোটা হলো P I N K pink, pink মানে হচ্ছে গোলাপি। তারপর দেখো বি এর সঙ্গে এন কে যোগ, তাহলে B A N K bank, তাহলে B A N K bank, bank মানে ব্যাংক। তারপর দেখো আর এ এন কে র্যাঙ্ক, তাহলে R A N K rank, rank মানে কি, র্যাঙ্ক মানে হচ্ছে পদমর্যাদা, তাহলে এটা কী হবে R A N K rank, rank মানে পদমর্যাদা। তারপর দেখো B L S N K, তাহলে এর সঙ্গে বি এল এ তার সঙ্গে এন কে যোগ, তাহলে কী হবে blank, B L A N K blank, blank মানে কি, ব্ল্যাঙ্ক মানে হচ্ছে ফাঁকা। তারপর দেখো truck, T R U trunk, T R U N K trunk, তাহলে T R U N K trunk, trunk মানে কি, ট্রাঙ্ক মানে হচ্ছে তোমার সুর, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট তিনশো নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে এখন এ খদন্ত এখন ভোরবেলা, ভয়কার ভোর বয়কার লকা বেলা, এখন ভোরবেলা তৃণে তৈরি মধুনেকার তিনে আগায় আ গয়াকান্তস্থ আগায় শিশি তালবস্যই তালবস্যই ও শিশির পড়েছে পর অয়কার পেটকে ছয়কার পড়েছে তৃষা তৈরি পেটকে মনুষ্যকার তৃষা আর আর পৃথা পয়রি থয়কার পৃথা পথ পথ দিয়ে দয়সন্তস্থকার দিয়ে চ লয়কার ছয়কার চলেছে ওরা ওর একা ওরা লেখাপড়া লয়কার খয়াকার পড় একান্তস্থ লেখাপড়ায় ক্ষয়শুভ খুব কয়রি তৈরি কৃতি।
মৃদুল ময়ূরী দয়াশুল মৃদুল ওদের অদয়কার ওদের ভয়াকাশ ভাই। এই এস এই পৃথিবী পয়রি থয়সি বয়দিকে পৃথিবী কত কত মধসুর মধুর, এই পৃথিবী কত মধুর। মৃগ ময়ূরী মৃগ তৃণভূমিতে তৈরি মধ্যন তৃণ ভয় দীর্ঘ ময়সিত তৃণভূমিতে চর একা চোরে বয়াকার আকান্তস্থ বেড়ায় সেখানে দন্তশেখার ক্ষয়াকান্তকার সেখানে মৃদু ময়ূরী দশ মৃদু বাতাস বয়াকার তয়াকার বাতাস বন্তস্থ বয়। কৃষক কয়রি পেটকেটে মনুষ্য কৃষক কৃষিকাজ কয়রি পেটকেটে মনুষ্য কৃষি কয়াকার কিছু কাজ কর একান্ত করেন কৃষক কৃষিকাজ করেন। বৃথা বৈরি থয়াকার বৃথা সময় দন্তসম অন্তস্থ সময় অপচয় অপচয় অন্তস্থ অপচয় কয়কার কর দন্তনাকার না কাউকে কয়াকার কয়াকার কাউকে ঘৃণা ঘয়রি মদনাকার ঘৃণা কর তয়কার করতে দন্তনাকার নেই। কেউ কয়াকাশ কেউ পৃথক পয়রি থক পৃথক দন্তনন্তস্থ নয় হৃদয় হয়রি অন্তস্থ হৃদয় জুড়ে বকিজসুর একা জুড়ে ভালোবাসা ভয়াকার লকার ভালো বাকার ভালোবাসা থাকার কয়সুখ থাকুক হৃদয় জুড়ে ভালোবাসা থাকুক। বলছে পাঠে রিকার দেওয়া কথাগুলো বেছে নিয়ে আমাদের লিখতে বলছে। দেখো রিকার যোগ, তাহলে এই যে দেখো তৃষা প্রথম হবে তৃণের, তাহলে এখানে লিখে দিই তৃণের তয় দিকে মদনেকার তৃণের। তারপর দেখো এখানে আছে তৃষা পৃথা মানে রিকার যোগ, তাহলে এটা কি হবে দু নম্বর তৃষা তৈরি পেটকে শাখা তৃষা। তারপর কি পৃথা পয়রি তয়াকার পৃথা। তারপর হচ্ছে কৃতি কয়রি তয় দিকে কৃতি, এটা যে মৃদুল ময়রি দয়সুল মৃদুল মানে বুঝতে পারছো কোথেকে লিখছে, এই যে দেখো রিকার যোগগুলো আছে। তারপর দেখো এটা মৃগ ময়রি গ মৃগ, এটা হবে তৃণভূমিতে তৈরি মধ্যে তৃণ ভয় দীর্ঘ ময়সিত একা তৃণভূমিতে, এটা হবে মৃদু ময়রি দশ মৃদু। তারপর হবে কৃষক কয়রি পেটকে রমন শস্য ক কৃষক, তারপর কৃষিকাজ কয়রি পেটকে রমন শস্য কৃষি কয়াকার কিছু কাজ। তারপর হবে বৃথা বয়রি তয়াকার বৃথা ঘয়রি মদনাকার ঘৃণা, তারপর পৃথক পয়রি থক পৃথক হৃদয় হয়রি দ অন্তস্থ হৃদয়। ঠিক আছে, হয়ে গেল, তাহলে বুঝতে পেরেছ। নেক্সট দেখো দু তিনশো দু নম্বর পৃষ্ঠায় কী বলেছে, এখানে বলছে আট দশ এক একাশি থেকে দশে দশে একশত ফাঁকা খোপে লিখি, ওই যে একই রকমভাবে তাহলে আশি আছে, তাহলে আট দশ লিখতে হবে আট দশ এক, আমি একটা লিখে দেখাচ্ছি, তাহলে আট দশ এক, তাহলে কত হবে আট দশ এক একাশি, এরকম করে লিখতে হবে, তাহলে একাশি। তারপরে এটা আট দশ দুই বিরাশি, এটা আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় উননব্বই, নয় শূন্য নব্বই, ন দশ এক একানব্বই, ন দশ দুই বিরানব্বই, ন দশ তিন তিরানব্বই, তারপরে দেখো ন দশ চার চুরানব্বই, ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ সাত সাতানব্বই, ন দশ আট আটানব্বই, ন দশ নয় নিরানব্বই, এক দশে দশে একশো। ঠিক আছে, এক দশে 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 একশো, তাহলে হয়ে গেল। এবার দেখো এখানে কি বলছে, একই রকমভাবে যেটা আমরা লিখেছি সেটা এখানে লিখতে হবে, আশি একাশি বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ সাত অষ্টআশি, আট দশ নয় নিরানব্বই উননব্বই, নয় শূন্য নব্বই, ন দশ এক একানব্বই, তাহলে ন দশ দুই বিরানব্বই, ন দশ তিন তিরানব্বই, ন দশ চার চুরানব্বই, ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ সাত সাতানব্বই, ন দশ আট আটানব্বই, ন দশ নয় নিরানব্বই, এক শূন্য শূন্য একশো।
এবার বলছে দেখো ঠিক মতো গ্রেটার দেন লেস দেন চিহ্ন দিই, তাহলে গ্রেটার দেন লেস দেন চিহ্ন দিয়ে আমরা শিখেছি, তাহলে যেটা বড় সেদিকে হাঁ চিহ্ন হয়। তাহলে একানব্বই না একাশি কোনটা পরে পরে একে চিহ্ন রাখলে একানব্বই পরে পরে, তাহলে একানব্বই পরে, তাহলে একানব্বই দিকে গ্রেটার দেন চিহ্ন দিলাম, হাঁ চিহ্ন দিলাম। একশো বড় একশো দিকে হাঁ চিহ্ন দিলাম, যেদিকে যেদিকে বড় হাঁ চিহ্ন সেদিকে বড় সংখ্যা বোঝায়। তারপর সাতাশি বড়, তারপর দেখো এখানে নিরানব্বই বড়, তারপর দেখো এখানে পঁচানব্বই বড়, এখানে ছিয়ানব্বই বড়, এখানে দেখো তিরাশি বড়, তারপর এখানে দেখো ছিয়াশি বড়, যেটা বড় আমি সেদিকে কিন্তু হাঁ চিহ্ন দিচ্ছি। নেক্সট দেখো আটানব্বই বড়, তারপর এটা সাতাশি বড়, এটা হচ্ছে সাতানব্বই বড়, আর এটা হচ্ছে তোমার পঁচানব্বই বড়। তাই যেদিকে বড় চিহ্ন হলো সেদিকে আমি হাঁ চিহ্ন দিয়ে দিলাম। তো হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের এক লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।